আমাদের প্রত্যেকের উচিত জীবনটাকে সুন্দরভাবে উপভোগ করা, যখন যেখানে যেমন সেখানে তেমনভাবে উপভোগ করা উচিত। একটা সময় আসবে আপনার তখন অনেক টাকা থাকবে, কিন্তু জীবন উপভোগ করার মতো মেন্টালিটি আপনার থাকবে না। তাই হাজব্যান্ড বলেন, ছেলে মেয়ে বলেন, সবাইকে নিয়ে একটা সুন্দর জীবন উপভোগ করা উচিত সবারই। আমার হাজব্যান্ড আমাকে তেমন একটা ঘুরতে নিয়ে যায় না, কিন্তু যখন যেতে বলে তখন আমি সাথে সাথে রেডি হয়ে যাই আর অমনি ঘুরতে চলে যাই। আর আমাদের এখানে প্রচুর জায়গা, পাহাড়ি এলাকা, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে এখানে দেখার মতো। তো মাঝে মধ্যে বেরিয়ে পড়ি পাহাড় দেখতে, নদী দেখতে। এই যে দেখতে পাচ্ছেন এখানে নদীর মাঝখানে ছোট্ট একটা দ্বীপের মতো অনেক সুন্দর একটা জায়গা। ভাবছিলাম নিচে নামবো, কিন্তু আমার ভেবিকে নিয়ে যাওয়ার কারণে নিচে নামতে পারি না।
আর
আমরা দাঁড়িয়েছিলাম অনেক উঁচু একটা পাহাড়ে, আর আরেকজন আমাদেরকে বলতেছিল বাচ্চাটাকে একটু সামলায় রাখেন। আরে ভাই, বাচ্চার জন্য তো নিচেই নামলাম না। তো এই যে দেখেন আমরা রাস্তার এপাশে অনেক একটু উঁচু পাহাড়ে দাঁড়িয়ে আছি, আর এদিকে এরা সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত, আর এরা বাপ বেটি গাড়ি নিয়ে দুষ্টামি করতেছিল।
আর
তো এই দেখেন রাস্তাটা কত সুন্দর, দুই পাহাড়ের মাঝখানে রাস্তা। তো আমরা পাহাড় ঘুরে এখন চলে আসলাম শিশু পার্কে।
আমার মেয়ে বলতেছিল পার্কে ঘুরতে আসবে, বাট এসে কোনো লাভ হলো না, কোরবানি ঈদের কারণে প্রচুর ভিড় ছিল।
ছোট ছোট বাচ্চারা এবং তাদের সাথে তাদের মা বাবা সবাই মিলে ঘুরতে আসছিল, সবাই মিলে খুবই এনজয় করতেছিল। এদিকে আমার মেয়ে একবার স্লিপারের কাছে যাচ্ছিল, একবার দোলনার কাছে যাচ্ছিল, কিন্তু কোনো কিছুই ফাঁকা ছিল না, সবাই বসে বসে দোল খাচ্ছিল। আমি আমার মেয়েকে নিয়ে এদিকে চলে আসলাম। এদিকে সুন্দর লাইটিং ছিল, আমরা ভাবলাম এদিকে কিছু ছবি তুলি। তো আমার মেয়ে চলে আসলো আমার সাথে, ওর বাবার হাত ধরে হাঁটতেছিল। তো আমরা এভাবে আজকের দিনটা খুবই এনজয় করলাম। ভিডিওটা কেমন লাগলো বলিও, ভালো লাগলে।